শিলচর সফরে এসে পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন মন্ত্রী রঞ্জিত দাস জেলার উন্নয়নমূলক বিভিন্ন কাজের অগ্রগতি খতিয়ে দেখলেন প্রধানমন্ত্রী আবাস যোজনা থেকে শুরু করে এমজিএন রেগা প্রতিটি প্রকল্পের বাস্তবায়ন পর্যালোচনা করেই গুরুত্বপূর্ণ ঘোষণা করলেন তিনি এইবোৰ সমগ্ৰ আঁচনিসমূহৰ আহি পৰ্যালোচনা কৰোঁ প্ৰধানমন্ত্ৰী আৱাস যোজনাৰ আমি দুশ সাতান্নব্বৈ কোটি এম জি এন ডেগাত তিনিশ পোন্ধৰ কোটি আৰু আমাৰ ফিফটিন ফাইনেন্সত দুশ চৌচল্লিছ কোটি টকা যদি আমি ধৰোঁ তেতিয়াহ'লে প্ৰায় আমি দেখিছোঁ যে আঠশ কোটি টকাৰ কাম ইতিমধ্যে কাছাৰ জিলাখনত আমি পঞ্চায়তৰ বিভাগৰ পৰা দিছোঁগৈ আগন্তুক দিনত আমি পুনৰ আমি নতুনকৈ ঘৰ দিয়াৰ কথা আমি চিন্তা কৰিছোঁ যিহেতু মাননীয় মুখ্যমন্ত্ৰী ডাঙৰীয়া অহা ন তাৰিখে সমগ্ৰ অসমতে তিনি লাখ সত্তৰ হাজাৰ মানুহক যিহেতু নতুনকৈ প্ৰথম কৃষ্টিত টকা প্ৰদান কৰিব তাৰপিছতো যিসকল গৃহহীন মানুহ আছে আমি কাছাৰ জিলাৰ প্ৰতিগৰাকী গৃহহীন বা কেঁচা ঘৰত থকা মানুহক আমি ঘৰত দিয়াৰ কাৰণে আমি সংকল্পবদ্ধ মই ভাবোঁ যে আগন্তুক দিনত কাছাৰ জিলাটো রবিবার শিলচর সফরে এসে বিভাগীয় নানা বিষয় গভীরভাবে পর্যবেক্ষণ করেন পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন মন্ত্রী রঞ্জিত দাস জেলার একাধিক এলাকা পরিদর্শনের পর আবর্ত ভবনে আয়োজিত এক বৈঠকে তিনি জানান প্রধানমন্ত্রী আবাস যোজনার অধীনে কাছাড়ের এক লাখ সাতচল্লিশ হাজার গরিব মানুষকে ঘর প্রদান করতে সক্ষম হয়েছে সরকার এই প্রকল্পে দুশো সাতানব্বই কোটি টাকা ব্যয় হয়েছে বলেও উল্লেখ করেন তিনি এছাড়া এমজিএন এনরেগা প্রকল্পে তিনশো কোটি টাকা এবং পঞ্চায়েত আয়

লগতে সকল এইটো আহ্বান জান যে আমার বিভিন্ন ধরনের যে তালিকা আসছিল সেই তালিকা আমার প্রধানমন্ত্রী আবাস যোজনা নতুন ঘরের ক্ষেত্রে জীবিকা সক্ষী সকলের যে তালিকা সেই তালিকা আমি পুনের গাঁও সভাত আমি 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 প্রস্তাব করি গতি গাঁও সভাত যাতে প্রকৃত বেফিসিয়ারি যাতে কোনো বাদ পড়ে না যায় আর অযোগ্য বেনিফিসিয়ারি অর্থাৎ প্রকৃত থাক মানুষ যাতে ঘর যাতে নাপায় সেইখিনি মানে গাঁও সভাত সমগ্র গাঁও সভাত উপস্থিত থাকা ব্যক্তি সকল আহ্বান জানাইছো গতিকে কোনো যাতে ইলিগেল মানুহ যাতে পুনৰ যাতে ঘৰ নাপায় তাৰ কাৰণে সকলো ভাষাৰ ভাষী ৰাইজকে মই আহ্বান জনাইছোঁ